আমার ফুটো মরে গেল গো, আমার কি হবে গো এবার, আমার কপালে বাজ পড়ে গেল গো। তোমরা তো এটাই ভাবছো যে ফুটো কখন টসকে গেল।
কই ফুটো বাবা যে, কি খবর বলো?
খবর বলতে দাদা, আজ এক তারিখ, পেমেন্টটা দাও।
ও, তোমার পেমেন্ট বাকি না? ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এ নাও বাবা তোমার পেমেন্ট।
মারার বাল, পাঁচশো টাকা কম কেন?
কেন শান্তির ছেলে, জানো নি তুমি এই মাসে দুদিন ছুটি করেছো?
আরে লেওড়া, তোমাকে তো বলেছি আমার বউয়ের শরীর খারাপ, আমি দুদিন কাজে আসতে পারবো না, তবুও তুমি কেটে নিয়ে এসো পাঁচশো টাকা লেওড়ার বাল।
বোকাচোদা শান্তির ছেলে কত শখ, শালা কাজ ছুটি করবে আর আমার কোম্পানি ওকে পয়সা গুনে গুনে দেবে, ভাই বেঁধেছে। তার কাছে সরে যা, নাহলে সিকিউরিটি দেখে তোর গাড়ে লাথি মেরে এখান থেকে ভাগাবো, জানিস বোকাচোদা।
কাজে আসেনি বলে পাঁচশো টাকা কেটে নিয়েছে বক্কা চোদা।